নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আর নতুন আরেকটি ব্লগ আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে যে ব্লগটি শেয়ার করবো এটা হচ্ছে সেপ্টেম্বরের সাতাশ তারিখের ব্লগ। তো এর প্রথম পার্টটা তো আপনারা দেখছেন। প্রথম পার্টে ছিল আমরা ঢাকা থেকে দুবাই পৌঁছালাম কিভাবে, প্লেনে কি খেতে দিল, সবটা মিলেছিল সেই ব্লগটায়। তো আপনারা যারা দেখেন নাই তারা দেখে নেবেন। আর এখন যে ব্লগটা শেয়ার করবো এটা হচ্ছে দুবাই থেকে ইতালি পৌঁছানো পর্যন্ত। আর দুবাই এয়ারপোর্টে আমরা দুই ঘন্টা সময় পেয়েছিলাম থাকা, সেই দুই ঘন্টায় আমরা কি করলাম সেটা নিয়ে আজকের ব্লগ। তো স্কিপ না করে বন্ধুরা দেখতে থাকুন, আশা করছি আপনাদের অনেক অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার দেবেন, নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এই তো আমরা দুবাই এয়ারপোর্টে কিন্তু চলে আসছি। তো তারপরে এই যে সৌরনীল আর সৌরনীলের বাবা আগে যাচ্ছে, আমি পিছন পিছন একটু ভিডিও করে যাচ্ছি। তো তারপরে ইমিগ্রেশন ক্রস করে আমরা এখান থেকে বের হয়ে যাব। আর ইমিগ্রেশনের ভিতরে কিন্তু আমার কোনো ভিডিও স্কিপ পাবেন না, কারণ হচ্ছে ওরা ভিডিও করতে না বলে দিয়েছে আর সৌরনীলের বাবা বলছে ভিডিও করো না। তো তারপরে আমরা গেট নাম্বার খোঁজার জন্য উপরে চলে যাচ্ছি লিফটে করে। তো এই তো আমরা উপরে চলে আসলাম। তারপরে আমরা হচ্ছে আমাদের গেট নাম্বারটা খুঁজে বের করব। তো আমাদের গেট নাম্বার খুঁজতে বেশি সময় লাগে নাই, কারণ পাশেই ছিল। তো তারপরে চলে আসলাম হচ্ছে দুবাই এয়ারপোর্টের ভিতরে যে মার্কেটগুলো, সেই মার্কেটগুলোর মধ্যে। তো আমি আর সৌরনীল আমাদের মতো করে ঘুরতেছিলাম, আর সৌরনীলের বাবা সৌরনীলের বাবার মতো করে ঘুরতেছিল এই যে। তো সৌরনীল বললো কি, মা আমি খেলনা কিনবো। আর আমার ছেলেটা হচ্ছে খেলনা পাগল ছোটবেলার থেকে, এখনো খেলনার দোকান দেখলে ওর মাথা ঠিক থাকে না। তো তারপরে আমি ও মন খারাপ করবে বলে বললাম চল বাবা তাহলে খেলনার দোকানে যাই।
কই দাঁড়াও, এখানে ছবি করি পাপা।
তো এসে এইটা তার লাগবে, আর এটার দাম শুনে আমার কপালে হাত উঠে গেছে। এটার দাম হচ্ছে বাংলা টাকায় পঁচিশ হাজার টাকা। তারপরে আগে ওকে ভুলভাল বুঝে আমি চলে আসলাম অন্য কোথাও, বললাম চল তোকে উটে চড়াবো, ঘোড়ায় চড়াবো, এটা বলে নিয়ে আসলাম। এসে তো ওর মন খারাপ। তারপরে বললাম চল ওই গাড়িটা তোকে কিনে দেবো, ওই গাড়ির পিছে দাঁড়া, তোকে বড় হলে এই গাড়িটা কিনে দেবো। ওর কোনোভাবেই মন বসতেছিল না, কারণ এই মুহূর্তে লাগবে হচ্ছে ওর ওই খেলনাটা, ওই খেলনাটা ছাড়া ওর মন বসবে না। তারপরে আমি ওকে বললাম তুই এখানে দাঁড়া, আমি একটু উটের সঙ্গে ছবি করে নিই। তো এই তো আমি উটের সঙ্গে সেলফি তুলতেছি, তারপরে ভিডিও করে নিচ্ছি। ভিডিও ছবি তুলে তারপরে আমরা চলে গেলাম হচ্ছে সৌরনীলের বাবার কাছে, যে সৌরনীল এখন ওই খেলনাটা কিনবে এটা আমি বলবো বলে। তো যাইয়ে ওর বাবাকে আনলাম, এনে ওর বাবার দাম শুনে বললো কি, বাবা ওইটা দরকার নাই, তোমাকে ইতালিতে যে আরও ভালো খেলনা কিনে দেবো। এটা বলে টোলে ওকে দাঁড় করালো আমাদের মাঝখানে, একটু ছবি ভিডিও করে নিলাম। তারপরে একটু আগায় দেখি লম্বা দুইটা তাল গাছ। সৌরনীলকে বললাম বাবা জানিস এই তাল গাছের উপরে না ভূত থাকে। ওকে একটু হাসানোর চেষ্টা করতেছিলাম, তারপরে ওকে একটু ছবি করলাম। তো আমাদের এই তো ভিডিও ছবি করার দেখে এয়ারপোর্টের এক কর্মী এসে আমাকে বলল কি, ছবি করে দিবে সে। তারপরে এই সুন্দর ছবিটা কিন্তু এয়ারপোর্টের এক কর্মী করে দিচ্ছে। তারপরে ছবি তোলা শেষ করে আমরা চলে আসলাম সোনার মার্কেটে। তো সোনার মার্কেটে এসে তো আমার আরও বেশি মন খারাপ হয়ে গেল, সৌরনীলকে আর কি বলবো। তো মা ছেলে দুজনেরই মন খারাপ হয়ে গেল। একজনে হচ্ছে গাড়ি কিনতে পারে নাই বলে, আরেকজন হচ্ছে সোনার গয়না দেখে। তো দুজনেই সমান হয়ে গেলাম আমরা। আমার এত বেশি মন খারাপ হয়ে গেল, ভাই এখান থেকে যদি একটা গয়না আমি কিনতে পারতাম এটা ভেবে। কারণ আমরা হচ্ছে মেয়ে মানুষ, মেয়ে মানুষ যতই সোনা থাকুক আর শাড়ি থাকুক গয়না থাকুক যা কিছু থাকুক না কেন, শাড়ি কাপড় দেখলে মন খারাপ হবে, গয়নাগাটি দেখলে মন খারাপ হবে, এটাই স্বাভাবিক। তা নাহলে আপনারা কিসের মেয়ে মানুষ ভাই। তো আমার খুব খুব মন খারাপ ছিল। আর ডিজাইনগুলো দেখুন এত এত ভালো, মানে বলার বাইরে। নিহত আমি গয়নাগাটি বানিয়ে ফেলছিলাম দেশে বসে, না হলে সৌরনীলের বাবার পকেট আমি ফাঁকা করতাম দুবাইতে বসে। যাই হোক বন্ধুরা, আমি আর সাত পাঁচ না ভেবে শুধু ডিজাইনগুলো দেখে যাচ্ছিলাম। এদের কালেকশনগুলো এত এত সুন্দর, আসলে কোনটা থেকে কোনটা ভালো কোনটা থেকে কোনটা খারাপ সেটা আমি কোনোটার সঙ্গে কোনোটা মিলাইতে পারতেছিলাম না। সবগুলো এত এত সুন্দর ডিজাইন, কালেকশনগুলো এত ভালো কি বলবো। আর এই সীতাহারগুলো দেখুন, এই সীতাহারগুলো চোদ্দো গ্রাম পনেরো গ্রাম করে এক একটা, খুবই সুন্দর, মানে এক ভরি স ভরির মধ্যে। আর এই চূড়ের কালেকশনগুলো তো আরও ভালো ছিল। তো এইভাবেই আমরা সোনা গয়না দেখে টেকে তারপরে এখান থেকে বের হয়ে গেলাম। আর এই যে হচ্ছে হাতের ব্রেসলাইটগুলো ছেলেদের। তো বন্ধুরা দুবাই এয়ারপোর্টে ঘোরাঘুরি শেষ করে এবার আমরা প্লেনে উঠে যাব, কারণ প্রায় দুই ঘন্টা হয়ে আসছে। তো আমাদের গেট ছিল নিচে আর মার্কেট ছিল উপরে। তো আমরা মার্কেট ঘুরে এই তো আমরা নিচে চলে যাচ্ছি। নিচে যাইয়ে হচ্ছে আমরা প্লেনের গেট নাম্বারে একদম চলে আসলাম। আর এখানে গেটে ঢোকার আগেই আমাদের টিকিটটা চেক করে নিচ্ছে। এই তো আমাদের টিকিটটাও চেক করা হয়ে গেল। তারপরে আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি প্লেনের দিকে। আর আমাদের প্লেনটা ছিল দোতলা, বিশাল বড় প্লেন। তো সৌরনীল বলতেছিল বাবা দোতলা প্লেনও কি হয় নাকি? তো তারপরে এই তো আমরা প্লেনে উঠে গেলাম। আর প্লেনে উঠে হয়েছিল আর এক ঝামেলা, সেটা হচ্ছে আমাদের সিট ছিল আলাদা আলাদা করে। তো তারপরে বিমানবালারা বললো চিন্তা করিস না, তোরা একটু দাঁড়া, তোদের সিট আমরা এক জায়গা করে দিচ্ছি। তো ওরা পরে আমাদের সিট এক জায়গা করে দিল। তো তারপরে ফাইনালি আমরা সিটে বসে পড়লাম। আর এইবারও কিন্তু আমার সিটটা ছিল জানালার পাশে। ঢাকা থেকে যখন দুবাই আসি তখনও জানালার পাশে ছিল, আর এখনও ছিল জানালার পাশে। আমার খুবই ভালো লাগতেছিল। আর বিমানে যদি মাঝখানে সিটগুলোতে পড়া হয় খুবই অস্বস্তিকর লাগে, কারণ এতটা জার্নি সাত আট ঘন্টা বসে থাকা, যারা বসে থাকে তারাই জানে আসলে, অন্যরা বুঝতে পারবে না। আর সিটটা যদি জানালার পাশে থাকে তখন কিন্তু অতটা খারাপ লাগে না, বাইরের ভিউ দেখতে দেখতে অনেকটা সময় পার করে দেওয়া যায়। তো যাই হোক, ভাগ্যটা ভালোই ছিল, জানলার পাশে যেহেতু সিট ছিল। তো যাই হোক, প্লেনে ওঠার পরপরই কিন্তু প্লেনটা ছেড়ে দিল। আর আমি একটু ভিডিও করতে করতে যাচ্ছিলাম। দেখুন এই ভিউটা দেখতে খুবই ভালো লাগে, প্লেন আস্তে আস্তে করে উপরে ওঠে, যদিও একটু কানে ব্যথা হয় কিন্তু তারপরেও আমি কিন্তু ভিডিও করতে ছাড়ি নাই, যেহেতু জানলার পাশে আমার সিটটা ছিল, তার জন্যই তো আমরা আস্তে আস্তে উপরে উঠে গেলাম। তারপরে প্লেন উপরে উঠে যখন রানিং চলতেছিল তখনই সৌরনীলের খাবারটা দিয়ে গেল। আর সৌরনীলের খাবারও খুব ভালো ছিল, চিজ পাস্তা, তারপরে ছিল চিকেন নাগেটস, আর ছিল হচ্ছে ব্রোকলি, আর এখানে বড় সাইজের একটা রুটি ছিল, তারপরে চকলেট ছিল, এরপরে জুস ছিল, জল, আর এখানে ছিল একটা কেক, চকলেট কেক। আর এই সালাদটা সৌরনীল ভালো খায় নাই। তো এই তো সৌরনীল খাবার কিন্তু অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। আর কানের মধ্যে কিন্তু ছেলের আমার হেডফোন লাগাইয়ে নিচ্ছে। আর ও প্লেনে উঠলে, আগের বারও বলছে আমি, প্লেনে উঠলে ও হেডফোনটা কানে দিবে, তারপরে মনিটর নিয়েই থাকবে, সারাক্ষণ ঘুমাবে না। তো এই তো সৌরনীল আস্তে আস্তে খাচ্ছিল, আর সৌরনীল বাবাও পাশে মনিটর চালিয়ে সে বসে বসে দেখছে আর কি করবে অবসর সময়। তো যাই হোক, এইভাবেই সৌরনীল সময় পার করতেছিল। আর আমাদেরও পেটে প্রচুর প্রচুর খিদা লাগতেছিল, যে ভাবতেছিলাম কখন খাবার দেবে, কখন খাবার দেবে। তো এটা ভাবতে ভাবতে আর আমাদের সময় যাচ্ছিল না। আর আমি বাইরের ভিডিওগুলো করতেছিলাম। বাইরের ভিউটা খুব সুন্দর, দেখুন একদম চকচকে এক নীল আকাশ। তো এর মাঝেই তো আমাদের খাবারও নিয়ে চলে আসলো। তো আমাদের খাবার দিতে এবার দেরি করছে, আর যেহেতু আমরা এয়ারপোর্টের মধ্যে কিছু খাই নাই, সৌরনীলি খাইছে, আমার অত তখন খিদা ছিল না। পরে প্লেনে উঠে প্লেন ছাড়ার কিছুক্ষণ পরে এত বেশি খিদা পাচ্ছিল কি বলবো। তো যাই হোক, ফাইনালি আমাদেরও খাবার দিতে আসলো। আর ওরা মনে হয় কি আমাদের খাবার আর দিবেই না এমন একটা ভাব করতেছিল, একবার পিছে যায়, একবার সামনে যায়, একবার ডানে যায়, একবার বামে যায়, এমন করতে করতে তারপরে ফাইনালি আমাদের খাবার দিতে আসলো। যাই হোক, পেটে ক্ষুধা থাকলে যা হয়, পেটে ক্ষুধা না থাকলে আসলে এত তাড়া থাকতো না। তো এই তো ফাইনালি আমাদের খাবারটাও দিয়ে দিল। আর আমাদের খাবারটাও মোটামুটি খারাপ ছিল না, ভালোই ছিল। এখানে তো আসলে বাঙালি খাবার দিবে না, এখন খাবার দেবে সব বিদেশি খাবারই, ইতালিয়ান খাবারের মতোই দিবে। তো এখানে খাবার দিয়েছে দেখুন, পাস্তা দিছে, তারপরে যে কিছু সিদ্ধ সবজি দিছে, আর দিছে হচ্ছে চিকেন কোপ্তা কারি, তারপরে দিয়েছে সালাদ, আর দিয়েছে হচ্ছে মালাই কেক, আর রুটি, জল, এসব তো আছেই। তো এবার খাবারটাও কিন্তু খারাপ ছিল না, ভালোই ছিল। তো খাবার শেষ করেই তো আমি আবার একটু ভিডিও করে নিচ্ছি। এখন আমাদের প্লেনটা যাচ্ছে একদম মেঘের উপর দিয়ে, দেখুন ঘুরে ঘুরে মেঘ দেখা যাচ্ছে, এত সুন্দর লাগতেছে এই ভিউগুলো। আমার এই ভিউগুলো খুবই ভালো লাগে। আর আস্তে আস্তে সন্ধ্যাও হয়ে আসছে, দেখুন বিমানের পাখাটা একদম হলুদ হয়ে গেছে, মানে সূর্য একদম পাটে বসে গেছে তার জন্য। আর আমার চোখ মুখের দিকে তাকিয়ে দেখুন কি একটা অবস্থা। আর এইদিকে আমি মনে করছি সৌরনীলের বাবা ঘুমায় পড়ছে, এখন দেখি না সে ঘুমায় নাই। তো সৌরনীল ঘুমাইয়ে কিন্তু একদম বেহুশ, আর ওর মাথাটা কেমন যেন হয়ে আছে, তার জন্য আমি ওর মাথাটাকে একটু আমার কোলের মধ্যে নিয়ে ঘুম পাড়িয়ে রাখলাম, যাতে ও একটু শান্তিতে ঘুমাইতে পারে। তো এই তো সৌরনীল একদম শান্তি করে ঘুমাচ্ছিল। ওর বাবার দিকে আমি পাটা <laughs> দিয়ে দিচ্ছি, আর আমার দিকে মাথা নিয়ে আমি ওকে ঘুমাতে দিচ্ছি, যেহেতু ও সেই ভোর রাত্রে উঠছে আর বাংলাদেশ থেকে দুবাই আসা পর্যন্ত একটু ঘুমায় নাই, তো এখন ক্লান্ত হয়ে হয়তো বা ঘুমায় পড়ছে। আর আমি একটু জানলার দিকে তাকিয়ে দেখতেছিলাম, অলরেডি কিন্তু অন্ধকার হয়ে গেছে বাইরে, পুরা অন্ধকার এখন। আর এর মধ্যে আমাদের কিন্তু কয়েকবার আরও খাবার দিয়েছিল, মাঝখানে দুইবার জুস দিয়ে গেছে, তারপরে শেষমেশ এই তো আমাদের দিয়ে গেলো আইসক্রিম। আর এখন কিন্তু প্রায় বিমান ইতালি পৌঁছায় যাওয়ার মতো। তো ওই তো সৌরনীল ঘুম থেকে উঠে আইসক্রিম খেয়ে নিল, আমিও আইসক্রিম খেয়ে নিয়েছি। তো আইসক্রিমটা খেতেও খুব ভালো লাগতেছিল, যদিও বা অনেক বেশি ঠান্ডা ছিল, তার মধ্যেও আইসক্রিম খেতে ভালো লাগতেছিল। আর এই দেখুন আমার চোখ মুখের কি একটা অবস্থা, আমি তো পুরাই মানে একদম কাহিল হয়ে গেছি, চোখ মুখ বসে টসে কি একটা অবস্থা। আর আমার একটা সমস্যা, সেটা হচ্ছে আমি প্লেন জার্নি যখনই করি আমি খেয়াল করছি আমার প্লেনে ওঠার পরে আমার হাত পা একদম ড্রাই হয়ে যায়, মনে হয় আমার গায়ে কোনো জল থাকে না, একদম শুকায় যায়। এই জন্য আমি বেশি আরও মানে ড্রাই হয়ে যায়, শুকনো হয়ে যায় দেখতে। তো যাই হোক বন্ধুরা, ইতিমধ্যে আমরা কিন্তু ইতালি মিলানো মালপেন্সা এয়ারপোর্টে চলে আসছি। এই তো ইতালির মালপেন্সা এয়ারপোর্টের কিন্তু লোকেশন দেখাচ্ছে, মানে বিমান এখনই ল্যান্ড করবে। তো এই তো আস্তে আস্তে কিন্তু ল্যান্ড করতেছে। তো প্রথমে আমরা ভাবছিলাম হয়তো প্লেনটা মাঝপথে ল্যান্ড করবে, তা না, তো একদম গেটের কাছেই নিয়ে গেছিল। তো তারপরেই তো আমরা আস্তে আস্তে নেমে যাচ্ছি। আর এখানে দেখুন বিদেশিরা কত ডিসিপ্লিন হয়ে নামতেছে। আমরা যখন বাংলাদেশ থেকে আসছিলাম ঢাকা থেকে দুবাই, তখন আমরা সবাই বাংলাদেশি ছিলাম, আমরা কে কার আগে নামবে সেই একটা অবস্থা ছিল। আর এখানে কিন্তু এটা না, সবাই সবার মতো করে আস্তে ভাগে কিন্তু নেমে যাচ্ছে। কি একটা ডিসিপ্লিন এদের ভিতরে, খুবই ভালো লাগে এইগুলা। তো এই তো আমরা একদম প্লেন থেকে নেমে গেলাম। তারপরে এই তো আমরা ইমিগ্রেশনের জন্য আস্তে আস্তে হাঁটতেছিলাম। আর আমাদের হয়তো তাড়া ছিল না, কারণ আমাদের হচ্ছে লাইনে দাঁড়াইতে হবে না, এটা আমরা জানতাম আগে থেকেই যে যাদের ইতালিয়ান পাসপোর্ট তাদের লাইনে দাঁড়াইতে হয় না। আর আমার যেহেতু ইতালিয়ান পাসপোর্ট না, তারপর আমার লাইনে দাঁড়াইতে হবে না, যেহেতু সৌরনীল আমার সাথে, তার জন্য আমার কোনো তাড়া ছিল না। তো সবাই দেখুন দৌড়াচ্ছে, কারণ কে কার আগে লাইনে দাঁড়াবে, যে যত আগে লাইনে দাঁড়াইতে পারবে সেই ইমিগ্রেশন কোর্স করে কিন্তু বেরোতে পারবে, তার জন্য সবার অনেক বেশি তাড়া ছিল। তো আমরা ইমিগ্রেশন ক্রস করে তারপরেই তো লাগেজ নেওয়ার জন্য ট্রলি নিতে আসলাম। আর এখানে ছিল আর একটা মজার কাহিনী, সেটা হচ্ছে কি, এই যে লোকটা, সেই লোকটা আমাদের বলতেছে যে সৌরনীলের বাবাকে যে তোর ট্রলি কে নিবে, তোর ছেলে না তোর মেয়ে? তখন ওর বাবা বলছে মেয়ে আসলো কোথায়? তখন আমাকে দেখায় বলছে ওকে, বলছে কেন ওটা আমার বউ তো মেয়ে না। তখন ও বলতেছে মাম্মা মিয়া তোর বয়স কত বা তোর বউর বয়স কত? তখন ওর সৌরনীলের বাবা বলছে আমার বউর বয়স তিরিশ আর আমার বয়স চল্লিশ। তখন ও বলতেছে তা তোর চুল পাইকে গেছে কেন? তো এইটা নিয়ে অনেক মজা করতেছিল। যাই হোক এখানে অনেক মজা টজা করে তারপরে আমরা ট্রলি নিয়ে আসলাম। ট্রলি এনে তারপরে মানে আমরা হাসতে হাসতে দুইজন হাসাহাসি করতেছিল না, সৌরনীল শুধু বারবার আমার দিক তাকাচ্ছিল।
তো এরপরে আমরা চলে আসলাম হচ্ছে লাগেজ নেওয়ার জন্য। তো লাগেজ আর আসতেছিল না আসতেছিল না, পরে আমরা এখান থেকে চলে গেলাম অন্য সিরিয়ালে। অন্য সিরিয়ালে যাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের লাগেজগুলো পরপর চলে আসলো। তো এই তো আমাদের প্রথমে একটা কার্টুন ছিল লাগেজে, সেই কার্টুনটা আসলো। তারপরে এই যে সব এক এক করে লাগেজ আসলো। আর সৌরনীল দেখুন কত সুন্দর করে আর বাবাকে সাহায্য করতেছে। এটা কিন্তু আমার ছেলে যখন আমার সঙ্গে যায় তখন কিন্তু করে না। তো এই তো এক এক করে কিন্তু আমাদের সম্পূর্ণ লাগেজগুলোই চলে আসলো। এই তো সব লাগেজগুলো নিয়ে। আর এই লাগেজটা হচ্ছে আমাদের এই তো খোলা আসছে, তালা খোলা ছিল। এটা নিয়ে একটু টেনশনে ছিলাম যে আমাদের কোনো কিছু হয়তো বা হারানো গেছে কিনা। যাই হোক, সব কিছুই ঠিকঠাক ছিল। তারপরে আমরা কিন্তু এয়ারপোর্টে একটা ক্লেম দিয়ে আসছিলাম, যেহেতু আমাদের লাগেজটা খোলা আর আমাদের অনেকের জিনিসপত্র ছিল এর মধ্যে, কার কোনটা কোন লাগেজের মধ্যে এটা আমাদের মনে ছিল না, তার জন্য যে পরবর্তীতে যদি কিছু হারানো যায় আমরা এদের যাতে জানাতে পারি এর জন্য। তো এটা করার জন্য আমাদের একটু বেরোতে সময় লাগলো। আর অলরেডি কিন্তু আমাদের ড্রাইভার আমাদের নেওয়ার জন্য চলে আসছে, বাড়ি থেকে বারবার ফোন দিতেছিল। তো ফাইনালি আমরা গাড়িতে উঠে গেলাম। আর এই ছিল আমাদের আজকের জার্নির ব্লগটি। তো বন্ধুরা কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না আরও নতুন নতুন ব্লগ ভিডিও দেখার জন্য। আর আমার চ্যানেলেও কিন্তু আমি সপ্তাহে দুইটা রেসিপি ভিডিও আপলোড করে থাকি। তো সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। তো আর কি বন্ধুরা, ভালো থাকবেন সবাই, দেখা হবে কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে বন্ধু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আমরা এসে পৌঁছেছি, গাড়িতে উঠে গেছি।